নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। তো আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে প্রচুর কালেকশান আছে। তো কালেকশান কি কি আছে আর কি দাম আছে সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। আর বন্ধুরা, আজকে হাটে প্রচণ্ড ভিড় হয়েছে, তো পাখি বেশ ভালোই এসছে। তো চলো দেখে নিই আজকে গড়িয়া পাখির হাটে পাখির কী দাম যাচ্ছে। এখানে আছে স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ আঠেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। Star finch male female confirm আছে। আর বেঙ্গলি চাইলে তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চ এখানে আছে। আর এখানে দেখতে পাচ্ছ খরগোশ, খরগোশ আজকের এই খরগোশগুলোর দাম ছিল ছশো টাকা জোড়া। ছশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর খরগোশ তোমরা গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবে। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আছে গ্রেনিপিক, গেনিপিক আজকে হাটে দাম ছিল সাড়ে চারশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর গেনিপিক তোমরা গড়িয়া পাখির হাট দিয়ে পেয়ে যাবে। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের দাম আছে সাড়ে তিনশো টাকা জোড়া। বেশ সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখি আছে, সাড়ে তিনশো টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আছে স্টার ফিঞ্চ উনিশশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে আছে যেসব জেব্রা ফিঞ্চগুলো আছে, এই জেব্রা ফিঞ্চগুলো তিনশো কুড়ি টাকা জোড়া। হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা ফিঞ্চ চারশো টাকা জোড়া। এখানে আছে জাম্বু ফিঞ্চের বাচ্চা আছে, জাম্বু ফিঞ্চের বাচ্চা চারশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে সুন্দর সুন্দর খরগোশগুলো আছে, এই খরগোশগুলো চারশো টাকা জোড়া। সুন্দর সুন্দর খরগোশগুলো চারশো টাকা জোড়া। বেশ সুন্দর সুন্দর এখানে কালার আছে, তোমরা যে কালারে পছন্দ তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে সাদা ইঁদুরগুলো দেখছো, এই সাদা ইঁদুরগুলো আজকের হাটে দাম ছিল সাদা ইঁদুর তিনশো টাকা জোড়া। সাদা ইঁদুর তিনশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি গড়িয়া থেকে তোমরা পেয়ে যাবে। এখানে যে সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল বাইশশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর pineapple conure আছে, তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ ক্রিমসন বেলি। তো আজকের গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর ক্রিমসন বেলির দাম ছিল এক পিসের দাম ছ হাজার টাকা। ছ হাজার টাকা এক পিস ক্রিমসন বেলির দাম। তো তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো গড়িয়া পাখির হাট দিয়ে। এখানে দেখতে পাচ্ছ diamond firetail, diamond firetail আঠাশশো টাকা জোড়া। এখানে আছে cherry finch, cherry finch আজকের দাম ছিল পঁচিশশো টাকা। খুব সুন্দর, অনেক দিন পর এলো cherry finch. তো cherry finch পঁচিশশো টাকা জোড়া, ডায়মন্ড ফায়ারটেল আঠাশশো টাকা জোড়া। আর বন্ধুরা, তোমরা যদি গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেইগুলো জানতে চাও তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আজকে গড়িয়া পাখির হাটে যে ভিডিওটা করলাম যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও। আর এখানে যেসব জেব্রা ফিঞ্চগুলো আছে দেখো, এই জেব্রা ফিঞ্চগুলো আজকের দাম ছিল তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে বিভিন্ন কালারের বদ্যি পাখি আছে, তোমরা এখান থেকে পছন্দের মতন পাখি তোমরা নিয়ে যেতে পারো, তোমাদের যে কালার পছন্দ। এখানে দেখতে পাচ্ছ blue yellow side conure, blue yellow side conure আজকের হাটে দাম ছিল চার হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া এই সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুর তোমরা পেয়ে যাবে গড়িয়া পাখির হাট দিয়ে। এখানে দেখতে পাচ্ছ জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে চারশো টাকা জোড়া। এখানে আছে অর্ডিনারি জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া, হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে চারশো টাকা জোড়া। এখানে কিছু জাম্বু ফিঞ্চ আছে চারশো টাকা জোড়া। আর বন্ধুরা, তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আছে স্টার ফিঞ্চ উনিশশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি ফিঞ্চ, এই বেঙ্গলি ফিঞ্চ আজকের দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে অর্ডিনারি অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন আঠেরোশো টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরগুলো আছে, এই কনুরগুলো আজকের দাম আছে চার হাজার দুশো টাকা জোড়া। এখানে আছে এক pair pineapple conure, confirm pair আছে, ডিএনএ পেপার সমেত আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত আজকের দাম ছিল তিন হাজার টাকা জোড়া। কোয়ালিটি খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যে লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো হাজার টাকা জোড়া। এখানে আছে জেব্রা ফিঞ্চ, সঙ্গে আছে বেঙ্গলি ফিঞ্চ, জাম্বো ফিঞ্চ। তো এগুলো আজকের দাম ছিল, জেব্রা ফিঞ্চের দাম ছিল তিনশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চের দাম ছিল তিনশো টাকা জোড়া। এখানে জাম্বো ফিঞ্চ আছে, জাম্বো ফিঞ্চ চারশো টাকা জোড়া। এখানে কিছু ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক চিক পাঁচশো টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর হাঁসগুলো তোমরা দেখছো, এই হাঁসগুলো আজকের হাটে দাম ছিল এক পিসের দাম দেড়শো টাকা। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি না, এখানে হাঁস মুরগি সবই পাওয়া যায়। তোমরা পছন্দের মতন তোমরা তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে মুরগিগুলো আছে আশি টাকা পিস, আশি টাকা পিস এই সুন্দর সুন্দর মুরগিগুলো। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সাদা কোয়েল আছে, কালো কোয়েল আছে। তো এই কোয়েল পাখিগুলো আজকের দাম ছিল, সাদা কোয়েলের দাম ছিল আশি টাকা পিস। আর এখানে যে কালো কোয়েল পাখিগুলো আছে ষাট টাকা পিস। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে তেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো চারশো টাকা জোড়া। এখানে বিভিন্ন কালারের পাখি আছে, তোমরা পাখির কালার পছন্দ করে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ হোয়াইট জাবা, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক জাবা সাড়ে তিনশো টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমি পৌঁছে দেবো তোমাদের কাছে। তাই বলছি গড়িয়া পাখির হাটে পাখির কী দাম যাচ্ছে যদি জানতে চাও তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে আছে ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া। তোমরা দেখতে পাচ্ছ সেমি অ্যাডাল্ট পাখি আছে, ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে চারশো টাকা জোড়া, সবই সেমি অ্যাডাল্ট পাখি আছে চারশো টাকা জোড়া। বিভিন্ন কালারের আছে, তোমরা কালার পছন্দ করে এখান থেকে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আছে জেব্রা ফিঞ্চ চারশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন আজকের দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন আঠেরোশো টাকা জোড়া। এখানে এক পিস পাইট ককটেল আছে, এই এই পাইট ককটেলটার দাম আছে এক পিসের দাম আটশো টাকা। আর তোমরা যারা গড়িয়া পাখির হাট থেকে পাখি নিতে চাইছো, গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি না, এখানে পাখির ওষুধ খাবার সবই পেয়ে যাবে। তো তোমরা আসতে পারো গড়িয়া পাখির হাটে, এখান থেকে পাখি তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। Lutino opaline, rosy lutino opaline দু হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ ফন জাবা, ফন জাবা আজকের দাম ছিল ছশো টাকা জোড়া। ফন জাবা ছশো টাকা জোড়া। এখানে বদ্যি পাখি আছে, বদ্যি পাখি চারশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ ফন ককটেল আছে, lutino cockatiel, pearl cockatiel. Fawn cockatiel আছে তেরোশো টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে ষোলোশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ পাল ককটেল ষোলোশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো লাভবার্ড, লুটিনো লাভবার্ড আজকের দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে লুটিনো অফলাইন আছে ষোলোশো টাকা জোড়া। এখানে আছে ব্লু মার্কস, ব্লু মার্কস আজকের দাম ছিল হাজার টাকা জোড়া।
আর বন্ধুরা, এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে দেখো, এই লাভবার্ড পাখিগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর লাভবার্ড আছে। এখানে আছে yellow side conure, yellow side conure বাইশশো টাকা জোড়া। pineapple conure আছে, pineapple conure পঁচিশশো টাকা জোড়া। এখান থেকে তোমরা কনফার্ম করে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে বেঙ্গলি ফিঞ্চগুলো আছে, এই বেঙ্গলি ফিঞ্চগুলো আজকের হাটে দাম আছে, খুব সুন্দর সুন্দর বেঙ্গলি আছে, এগুলোর দাম আছে তিনশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে আছে ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে হাজার টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কনুরটা আছে, এই পাইনাপেল কনুরটা আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত আজকের দাম ছিল তিন হাজার টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ পেপার সমেত তিন হাজার টাকা জোড়া। এখানে আছে yellow side conure, yellow side conure আজকের দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এগুলো সবই সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট পাখি আছে, পঁচিশশো টাকা জোড়া। এখানে যে এক পিস sun conure আছে, এটা ফুল অ্যাডাল্ট পাখি আছে। কালার দেখো খুব সুন্দর কালার আছে। এটা এক পিসের দাম আছে, এক পিস সানকনুরের দাম আছে আট হাজার টাকা। খুব সুন্দর কালার, ফুল অ্যাডাল্ট পাখি, ডিএনএ পেপার সমেত আট হাজার টাকা। এখানে যে ইয়েলো সাইড কনুরটা আছে, এই ইয়েলো সাইড কনুরের দাম আছে বাইশশো টাকা জোড়া। এখানে যে রোজি অফলাইনটা দেখছো, এই রোজি অফলাইন আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এটা মেল ফিমেল পুরো কনফার্মই আছে। তো আজকে এই সুন্দর জোড়াটার দাম আছে পনেরোশো টাকা জোড়া। এখানে যে ককটেলের জোড়াটা আছে, এই জোড়াটার দাম আছে ষোলোশো টাকা জোড়া। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো মাস্ক, অ্যালবিনো মাস্ক দু হাজার টাকা জোড়া। আর এখানে আছে লুটিনো, লুটিনো তেরোশো টাকা জোড়া। এখানে আছে সুন্দর সুন্দর ককটেল পাখি, এই ককটেল পাখিগুলো আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে হাজার টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে সুন্দর সানকনুরের বাচ্চাটা আছে, এটা আজকের হাটে বিক্রি হলো ন হাজার টাকা জোড়ায়। এই সুন্দর সানকনুরের জোড়াটা বিক্রি হলো। খুব সুন্দর কোয়ালিটি আছে এই সানকনুরের, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। এখানে যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম আছে চারশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো চারশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে তোমাদের পছন্দের মতন কালার তোমরা এখান থেকে চয়েস করে নিয়ে যেতে পারো।
এখানে যেসব ককটেলগুলো আছে সবই অ্যাডাল্ট পেয়ার আছে। তো আজকের এই সুন্দর সুন্দর অ্যাডাল্ট পেয়ার ককটেলগুলোর দাম আছে ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর অ্যাডাল্ট পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক ককটেল আছে, সবই অ্যাডাল্ট আছে, এগুলোর দাম আছে চোদ্দোশো টাকা জোড়া। এখানে যে গেনিপিকগুলো আছে, গেনিপিকগুলো আজকের দাম আছে সাড়ে পাঁচশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো টাকা জোড়ায় সুন্দর সুন্দর গেনিপিকগুলো তোমরা গড়িয়া pakhir hat দিয়ে পেয়ে যাবে। এখানে আছে জাম্বু ফিঞ্চ, জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। এখানে হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে চারশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে তিনশো টাকা জোড়া। এখানে এক পিস লুটিনো ককটেল আছে, এটার দাম আছে এক পিসের দাম আটশো টাকা। এখানে আছে পাল ককটেল, এই পাল ককটেল আজকে হাটে দাম আছে ষোলোশো টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম আছে বাইশশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো বাইশশো টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ ক্রেস্টেড বেঙ্গলি সাড়ে পাঁচশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে আছে ইয়েলো গোল্ডেন, ইয়েলো গোল্ডেন বাইশশো টাকা জোড়া। লং টেল আছে আঠেরোশো টাকা জোড়া, অ্যালবিনো লং টেল আঠেরোশো টাকা জোড়া। আজকে বুঝতেই পারছো আজকের প্রচুর পাখি এসছে। তো এখানে দেখতে পাচ্ছ yellow side conure, yellow side conure আজকের এই কনুরগুলোর দাম আছে পঁচিশশো টাকা জোড়া। আর এখানে যে পাইনাপেল কনুরগুলো আছে দেখো এক পেয়ার আছে তিন হাজার টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে দু হাজার টাকা পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি তোমরা গড়িয়া pakhir hat দিয়ে পেয়ে যাবে। গড়িয়া pakhir হাটে তোমরা যদি কেউ আসতে চাও, গড়িয়া pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে দেখো, এখানে আছে লুটিনো আছে, লুটিনো রেড আই। তো লুটিনো ফিশার রেড আই আজকে দাম আছে ষোলোশো টাকা জোড়া। এখানে আছে অ্যালবিনো দু হাজার টাকা জোড়া। এখানে আছে green Fischer opaline, green Fischer opaline আজকে দাম আছে দু হাজার টাকা জোড়া, খুব সুন্দর মার্কিং। এখানে আছে জেপি বদ্যি, এই সুন্দর সুন্দর জেপি বদ্যিগুলো আজকের দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে আছে কিছু বদ্যি পাখি, তো এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো।